নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল চলো লেটস কুকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ একটি খুব সুন্দর রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে Restaurant style mixed vegetable. সেটার জন্য আমার লাগছে কিছু সবজি, দেখে নিই। আছে ক্যাপসিকাম, মটরশুঁটি, দই, paneer, এখানে আছে গাজর beans, এখানে আছে ফুলকপি, এখানে আছে আলু, পোস্ত, চারমগজ, চিনি, নুন, লঙ্কা, কাজু, কাসুরি মেথি, আদা জিরে বাটা আছে, মটরশুঁটি আছে। ব্যাস, কড়াইয়ের মধ্যে তেল দেবেন, ভালো করে গরম হতে দেবেন, সঙ্গে ঘি দিতে পারেন, না চাইলে ঘিটা আপনারা পরে ইউজ করতে পারেন। আমি এখানে কড়াইয়ের মধ্যে শুধু তেলই দিয়েছি, সাদা তেল। তারপর আলুটা দিলাম, এতে একটু হলুদ দিয়ে হালকা ফ্রাই করে তুলে রাখবো। হলুদ দিয়ে দিলাম, দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে রেখে দিচ্ছি। এরপর ফুলকপিটা দিয়ে নিলাম। আগে থেকে সামান্য বয়েল করে নিয়েছিলাম, নাহলে এখনকার ফুলকপি তো একটা কেমন গন্ধ থাকে। ফুলকপিটা ভাজা হয়ে গেল, তুলে রাখছি। এবার ওই তেলেই আমি গাজর বিনসটা দিয়ে নিলাম। এটা আগে থেকে আমি বয়েল করিনি, একটু ঢাকা দিয়ে অল্প নুন দিয়ে ভাজলেই সেদ্ধ হয়ে যাবে। আপনারাও একটু ঢাকা দিয়ে অল্প আঁচে ভাজবেন, ঠিক সেদ্ধ হয়ে যাবে। এর সঙ্গে আমি ক্যাপসিকামটাও অ্যাড করে দিচ্ছি। এটা তুলে নিয়ে আমি পনিরটা ভেজে নেব একটু। খুব হালকা করে পনিরটা ভাজবেন, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, বেশি ভাজা দরকার নেই, একদম হালকা ফ্রাই করবেন। কড়াইয়ের মধ্যে পরে আমি ঘি অ্যাড করছি, একটু হলুদ অ্যাড করলাম, আদা আর জিরে বাটাটা আমি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এতে আমি ওয়ান টিস্পুন মতন ধনে গুঁড়ো অ্যাড করলাম আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম।
দুটো ছোটো টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিলাম। ছোটো টমেটো দেবেন, কারণ বড় টমেটো দিলে পরে দইটা যেহেতু আমি ব্যবহার করছি খুব টক হয়ে যাবে। এখানে দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে খুব আঁচটাকে কম করে ভালো করে মিশিয়ে নেবেন। চিনি অ্যাড করলাম, নুন অ্যাড করেছি, এখন একটু নুন দিলাম, লঙ্কা অ্যাড করেছি দুটো। আপনারা চাইলে আপনাদের যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এটা কাজু, চার মগজ আর পোস্তটা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিলাম। ভালো করে একটু কষিয়ে নিয়ে এটাতে ওই মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এতে একে একে সবজিগুলো আমি অ্যাড করব। দেখুন মটরশুঁটি দিয়ে দিচ্ছি, তেলটা ছেড়ে আসছে সাইড থেকে। এরপর সবজিগুলো সব দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে আমি একটু জল অ্যাড করবো। যতটা পরিমাণ আপনারা গ্রেভি পছন্দ করেন ততটা পরিমাণই আপনারা জল দেবেন, খুব বেশি জল দেবেন না। পনিরটা দিচ্ছি এবার। পনিরটা ভালো করে মিশিয়ে নিয়ে বেশি নাড়াঘাটা করলে পনিরটা ভেঙে যেতে পারে, খুব হালকা হাতে নাড়বেন। এখন জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। কাসুরি মেথি দিয়ে দিলাম। এটাতে এক চামচ ময়দা জলের মধ্যে গুলে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে যখন ঠান্ডা হবে তখন এটা জল কেটে যাবে না। আর লাস্টে ভাজা মশলা, এই সরি গরম মশলা অ্যাড করলাম।
বেশ, দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু ক্রিম অ্যাড করব। আপনাদের বাড়িতে যদি ক্রিম না থাকে তাহলে আপনারা দুধের সরটাকে তুলে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে সেটা ব্যবহার করতে পারেন। দেখুন ক্রিম দিয়ে দিলাম, কি অপূর্ব দেখতে লাগছে। আর সঙ্গে দেব বাটার অবশ্যই, আপনারা ঘিও ইউজ করতে পারেন। দেখুন আমার রেডি পুরো মিক্সড ভেজিটেবল রেস্টুরেন্টের মতন। বিশ্বাস করুন, এরকমভাবে বানালে বাইরে গিয়ে মিক্সড ভেজিটেবল কিনে খাওয়ার কোনো দরকার পড়বে না। ভীষণ টেস্টি। আপনারা প্লিজ বানান এবং আমাকে অবশ্যই কমেন্টে জানান কেমন লাগলো। দেখুন পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা দশ মিনিট মতন রেখে তারপর সার্ভ করব। আমার চ্যানেল অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন সকলের সঙ্গে, এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা প্লিজ আমার সঙ্গে থাকুন। Thank you.